Hello everyone, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা ছটপট বিকালের নাস্তার রেসিপি নিয়ে। তো আমি আজকে সুজির পিঠা বানাবো। তো আমি প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম। ভীষণই মজাদার এই রেসিপি, অসম্ভব মজা। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা ডিম। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই সহজ আর খুবই দুর্দান্ত একটা রেসিপি। তো আমি এ পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ লিকুইড করে দিতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আমি কিন্তু সবগুলো মেপে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। তো আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি ডোটাকে মেখে নেব সুন্দর করে। তো দেখেন আমি সবগুলো উপকরণ সুন্দর করে মেখে নিলাম। আপনারা খুবই সুন্দর করে এটা মাখবেন, পিঠার মজাই হচ্ছে মাখামাখিতে। তো যাই হোক, আমি এখন অল্প পরিমাণে পানি দিয়ে ডোটা মেখে নিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আবারও চলে এলাম। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে আটা। আপনারা কিন্তু একসাথে আটা দিতে যাবেন না, তাহলে ডোটা নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, সমস্যা নেই। তবে আমার বাসায় ময়দা ছিল না, তাই আমি আটা ব্যবহার করছি। তো দেখেন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এ পর্যায়ে এখন ডোটাকে ভালো করে সুন্দর করে গোল করে আবারও রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য রেস্টে। তো পাঁচ মিনিট পরে আবারও চলে এলাম। দেখেন ডোটা কতটা সুন্দর হয়েছে। তো আমি হাতে একটু তেল নিয়ে নিলাম। এখন আমি ছোট ছোট সাইজে ডোটাকে নিয়ে নিলাম। এখন আমি গোল করে এখন পিঠার শেপ দিয়ে নিব। তো দেখেন আমি গোল গোল একদম, তো এখন আমি পিঠাগুলোকে গোল করে সাইজ করে নিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দেব। আমার বাসায় কিন্তু ডিজাইন নাই, তাই আমি কাঁটা চামচ দিয়ে করলাম। আপনাদের হাতের কাছে যে কোনো কিছু দিয়ে করতে পারেন, শলা দিয়েও করতে পারবেন, সমস্যা নেই। আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে পছন্দ মতো সাজ দিতে পারবেন। তো দেখেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি আরেকটা পিঠা এঁকে দেখাচ্ছি। তো দেখেন আমি একটা ডিজাইন এক এক রকম দিলাম, আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন দিবেন, সমস্যা নেই। তো এরকম একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখেন কতটা সুন্দর দেখা যাইতেছে। আমি কিন্তু অনেক পরিমাণে তেল নিয়ে নিলাম হাতের মধ্যে। আমার হাতে একদম তেলে কীরকম হাতটা ভেসে গেছে। তো যাই হোক, আমার সবগুলো পিঠা বানানো শেষ। তো দেখেন কতটা লোভনীয় লাগতেছে আমার পিঠাগুলো, অনেক বেশি সুন্দর ছিল। আমি কিন্তু অল্প পরিমাণে পিঠা বানাইছি। তো এখন আমি এই পিঠাগুলো ছেঁকে নিব। তো আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিবেন। তেলটা যাতে বেশি গরম না হয়, না হলে পিঠাগুলো পুড়ে যাবে। তবে আমি আজকে খুব খুবই মারাত্মক একটা ভুল করে ফেলছি। আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিলাম একটু সময় বাঁচানোর জন্য। যদিও এইটাতে তেমন একটা সময় লাগে না, আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিছি। আপনারা আমার মতো এ ভুল করতে যাবেন না, আপনারা অল্প অল্প পিঠা দিবেন, তাইলে পিঠাগুলো আরও ফুলকো হবে, আরও দেখতে লোভনীয় লাগবে। তো দেখেন আমার পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেয়ে তো অনেক বেশি টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা ফলো দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।